প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের জন্য বড় ধরনের সুখবর। আসলে তারা প্রাইমারি শিক্ষকদের জন্য কী ধরনের বড় ধরনের সুখবর দিল তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও। গাইস, এটা একটা নিউজ টোয়েন্টি ফোর একটা নিউজ পেপারতে নেওয়া। আসলে এটি প্রকাশ হয়েছে সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশে। আসলে প্রাইমারি শিক্ষকদের জন্য কী ধরনের বড় সুখবর দিল তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও। তাই গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ দিল। সহকারী প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের এক জেলা থেকে আরেক জেলায় একই বিভাগের মধ্যে অনলাইনে বদলির আবেদন শুরু হয়েছে। আসলে সহকারী যে বিদ্যালয়ে সহকারী শিক্ষকরা আছে তারা কিন্তু এক উপজেলা থেকে আর এক উপজেলার বদলির আবেদন শুরু হয়ে যাচ্ছে। আজ বৃহস্পতিবার সকাল থেকে শিক্ষকরা আবেদন করতে পারবেন। আগামী উনিশ এপ্রিল পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চলবে। গতকাল বুধবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী শিক্ষক পলিসি ও অপারেশন মাহফুজ খাতুন সই করা অফিস আদেশে এ তথ্য জানায়। আসলে এটি কিন্তু শুরু হয়েছে বৃহস্পতিবার থেকে। যেসব সহকারী শিক্ষক এক উপজেলা থেকে আরেক উপজেলা বদলি হতে চাচ্ছেন তারা চাইলে দ্রুত সময়ের ভেতর এটি আবেদন করতে পারবেন। আসলে আবেদন কত তারিখ পর্যন্ত বহাল থাকবে তা নিয়ে থাকছে মূল ভিডিও। চিঠিতে জানানো হয়েছে একুশ থেকে তেইশ এপ্রিল পর্যন্ত সহকারী উপজেলা থানা প্রাথমিক শিক্ষা অফিস যাচাই সম্পূর্ণ করতে হবে। আর পঁচিশ ও চব্বিশ ও পঁচিশে এপ্রিল পর্যন্ত উপজেলা বা থানা শিক্ষা অফিসার প্রয়োজনীয় কার্যক্রম সম্পূর্ণ করবেন। আসলে তারা কিন্তু এই চাহিদাগুলো দেখবে কে কোন স্কুলে বা কোন বিদ্যালয়ে তারা ট্রান্সফার বা আবেদন করতেছে বদলির জন্য, সেটি তারা জানিয়েছে। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার ছাব্বিশ ও সাতাশ এপ্রিল পর্যন্ত এবং আঠাশ এপ্রিল সিস্টেম থেকে সক্রিয় মনোনয়ন শেষে উনত্রিশ ও তিরিশ এপ্রিল পর্যন্ত বিভাগীয় উপ পরিচালক প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন করবে। আসলে আমরা যে তারিখগুলো দেখলাম তারা কিন্তু যে জেলা থেকে উপজেলা পর্যন্ত এই তারিখগুলো কার্যক্রমের মধ্যে কে কোন বিদ্যালয়ে আবেদন করছে সেটি তারা সম্পূর্ণ করবে। শিক্ষকরা সর্বোচ্চ তিনটি বিদ্যালয় পছন্দ ক্রম অনুসারে পছন্দ করতে পারে। আসলে একজন শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু তিনটি বিদ্যালয়ে ট্রান্সফার আবেদন করতে পারবে। কোনো শিক্ষক একাধিক পছন্দ না থাকলে শুধু একবার দুটি বিদ্যালয় পছন্দ করতে পারবেন। আবেদন পরিপ্রেক্ষিতে বদলির আদেশ জারি হবে তা বাতিল করার জন্য পরে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আসলে তারা একবার আবেদন করলে এটি কিন্তু পরে আর গ্রহণযোগ্য বলতে এটি আর পরে আবেদন করতে পারবে না, সেটি কিন্তু গ্রহণযোগ্য হবে না। বদলির সময়সূচি এবং সত্য উল্লেখ এবং মাঠ পর্যায়ে উপপরিচালক জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা বা থানা শিক্ষা কর্মকর্তা, প্রধান শিক্ষকের কাছে চিঠি পাঠানো হয়েছে। আসলে আবেদনের জন্য যে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আছে সেখানে কিন্তু তাকে এই ধরনের চিঠি পাঠানো হয়েছে, তারা যেন বদলির আবেদন করতে পারে সে।